তেল, এটা কি শুধু রান্নার জন্য? না, কিছু তেল স্বাস্থ্যের প্রতীক, কিছু তেল ইতিহাসের সাক্ষী, আর কিছু তেল যেমন অলিভ অয়েল, এর এক ফোঁটা মানেই যেন সোনা। চলুন আজ আমরা জানি এই অলিভ অয়েল কিভাবে তৈরি হয়। এর এক একটি ফোঁটার পেছনে আছে বছরের পর বছর লালনের গল্প। প্রাচীন গ্রিস, রোম কিংবা মিশর সবখানেই ছিল জলপাই গাছের কদর। আজকের দিনেও বিশেষ করে ভূমধ্যসাগরীয় অঞ্চলে এই গাছ চাষ করা হয়। একটা জলপাই গাছ ফল দিতে শুরু করে 5 থেকে 6 বছর পর, আর গাছের যত্ন একেবারে সন্তানের মতো করতে হয়। জলপাই সংগ্রহ করা হয় অক্টোবর থেকে জানুয়ারির মধ্যে। যখন জলপাই পরিপক্ক হয় তখনই শুরু হয় মূল কাজ, ফল সংগ্রহ। মেশিন বা হাতে দুইভাবেই তোলা হয় ফল। এরপর বাছাই করা হয়, ভালোটা যাবে তেলের জন্য আর খারাপটা হবে বাদ। এই পর্যায়ে তাজা ও সবুজ জলপাই বাছা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। শুরু হয় জলপাই পিষে তেল বের করার কাজ। আগে পাথরের চাকায় ঘষে তেল বের করা হতো, এখন আধুনিক কলকারখানায় জলপাই প্রথমে চূর্ণ হয়, এরপর তার থেকে বের হয় ম্যাশ বা পেস্ট। এই পেস্টটি হলো অলিভ অয়েলের প্রথম ধাপ। এরপর আসে কোল্ড প্রেস পদ্ধতি। কোনো রকম গরম নয়, কোনো কেমিক্যালও মিশানো হয় না, শুধু চাপের সাহায্যে বের হয় খাঁটি অলিভ অয়েল। এই পর্যায়ে বের হওয়া তেলই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল নামে পরিচিত, যেটা সবচেয়ে খাঁটি এবং সবচেয়ে স্বাস্থ্যকর। তেল সংগ্রহের পর সেটাকে রাখা হয় স্টিলের ট্যাঙ্কে। সেখানে তেল কিছুদিন স্থির থাকে যাতে অপদ্রব্য নিচে জমে যায়। এরপর তা ফিল্টার করে বোতলে ভরা হয় হাতে গড়া খাঁটি সোনার মতো তরল অলিভ অয়েল। এই অলিভ অয়েল শুধু খাওয়ার জন্য নয়, এটা হৃদরোগ প্রতিরোধ করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে আর ত্বককে রাখে মসৃণ ও উজ্জ্বল। রান্না, চিকিৎসা, এমনকি প্রাচীন ধর্মীয় আচারেও ব্যবহৃত হয় এই তেল। এক ফোঁটা তেলের পেছনে থাকে শত শত জলপাইয়ের ইতিহাস, মানুষের শ্রম আর প্রকৃতির অবদান। এই ছিল অলিভ অয়েলের যাত্রা, গাছ থেকে বোতল পর্যন্ত। বিচিত্র ভুবনের এই রকম আরও অবাক করা গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখতে থাকুন, জানতে থাকুন।